দর্শক আসসালামু আলাইকুম, মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আবারও নারিকেলের আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা নারিকেল নিয়ে ব্যবসা করতে চান বা ব্যবসা করতেছেন তারা নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। বর্তমানে সারা বাংলাদেশের নারিকেলের প্রচুর চাহিদা রয়েছে। যেহেতু এতদিন ইন্ডিয়ান নারিকেলের কারণে দেশি নারিকেলের তেমন চাহিদা ছিল না, কিন্তু বর্তমানে ইন্ডিয়ান নারিকেল বন্ধ হওয়ার কারণে দেশি নারিকেলের চাহিদা রয়েছে। আপনারা চাইলে সরাসরি এসে আমাদের থেকে নারিকেল সংগ্রহ করে নিতে পারেন। আপনারা আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলা হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। বা যারা কুরিয়ারের মাধ্যমে মাল নেবেন তারা থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন যোগে মাল নিয়ে ব্যবসা করতে পারেন। তাহলে আপনারা সরাসরি দেখুন বর্তমান নারিকেল কোয়ালিটি কেমন হবে এবং কোন সাইজের নারিকেল কত টাকা রেট রয়েছে। তাই সম্পূর্ণ ভিডিওটির পাশে থাকার অনুরোধ রইল। এখানে যে নারিকেলগুলো দেখতেছেন বাহিরে, এগুলো হলো আমাদের এভারেজ নারিকেল। যেমন আমরা মালগুলো এনে বাইরে রাখি, বাইরে রাখার পরে পরবর্তীতে এগুলো আমরা বাছাকৃতভাবে আপনার সাইড করে রাখি। যারা এভারেজ নারিকেল নিতে চান বর্তমানে এভারেজ নারিকেল নিতে পারবেন প্রতি পিস মাত্র পঞ্চাশ টাকা। আপনার সরাসরি ভিডিওর মাধ্যমে দেখুন মালের কোয়ালিটি। এভারেজ মালের কোয়ালিটি হবে এরকম। তারপরে দেখাবো বড় সাইজ, ছোট সাইজ, মিডিয়াম সাইজ, কোন সাইজের নারিকেল কত টাকা নিতে পারবেন। এগুলো হলো ছোলা নারিকেল। যারা ছোলা নারিকেল নিতে চান তারা ছোলা নিতে পারবেন, যারা গোটা নিতে চান গোটা নিতে পারবেন। এই নারিকেলগুলো হলো বড় সাইজের নারিকেল। বড় সাইজের নারিকেলগুলো নিতে পারবেন বর্তমানে প্রতি পিস ষাট টাকা। আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিজের হাতে বাছাই করে চেক করে নারিকেলগুলো নিতে পারবেন। এই নারিকেলগুলো ওয়েট হবে বর্তমানে আটশো থেকে এক হাজার গ্রাম ছোলার পরে। আর এগুলো হলো আমাদের বড় সাইজের নারিকেল। বড় সাইজের যে নারিকেলগুলো, এই নারিকেলগুলোকে এক দুই বলা হয়। যেমন নারিকেল যেহেতু একটু কৃষি পণ্য, তাই এগুলো সাইজ সবসময় অ্যাকুরেট হয় না। যেমন উনিশ বিশ হবে, বড় সাইজের নারিকেলগুলো উনিশ বিশ হবে, তবে এগুলো এক দুই সাইজ বলা হয়। এগুলো আপনাদের বড় সাইজের নারিকেল, গোটা নিতে পারবেন, ছোলা নিতে পারবেন, প্রতি পিস মাত্র ষাট টাকা। যারা কুরিয়ারে নেবেন তারা থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন যোগে নিতে পারবেন। আর যারা এসে নিতে চান তারা সরাসরি এসে দেখে শুনে বাছাইকৃতভাবে নিতে পারবেন।
আর এখানে আছে আপনার বাছাইকৃত মিডিয়াম সাইজের নারিকেল। এগুলো হলো আপনার মিডিয়াম সাইজের নারিকেল, শুধু এক এক মিডিয়াম। এই মিডিয়াম সাইজের নারকেল নিতে পারবেন প্রতি পিস মাত্র পঁয়তাল্লিশ টাকায়। যারা বেকার আছেন, বেকার বসে না থেকে আপনার অল্প পুঁজি খাটিয়ে এই ব্যবসাটা করতে পারেন। আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে তারপর এই ব্যবসাটা করতে পারেন। যারা নিকটস্থ আড়ত আছে তাদের সাথে যোগাযোগ করবেন, বা হাট বাজারে বসে যারা বিক্রি করে তাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে যদি দেখেন আপনি লাভবান হবেন, তাহলে আমাদের এখান থেকে এসে প্রয়োজনে দেখে শুনে মালগুলো নিয়ে যাবেন। আমাদের এখানে নারকেলগুলো সবসময় স্টকে থাকে, তারপরে যখন খুশি এই নারকেলগুলো নিতে পারবেন। ছোলা গোটা দুইভাবে আপনারা নিতে পারবেন, এখানে কোনো বাড়তি টাকা দিতে হবে না। ছোলা নিল যে রেট এবং গোটা নিল সেম রেট। তারপর দেখাবো আপনাদের ছোট সাইজের নারিকেল। এখানে ছোলা যে নারিকেলগুলো দেখতেছেন এগুলো হলো ছোট সাইজের নারিকেল। ছোটোর সাথে কিছু হয়তো আপনারা মিডিয়ামও পাবেন। এগুলো হলো ছোট সাইজের নারিকেল। এই ছোট সাইজের নারিকেল নিতে পারবেন প্রতি পিস মাত্র চল্লিশ টাকা। যারা নারকেল তৈরি করবেন, তেল তৈরি করবেন, তারা এই নারকেলগুলো নিতে পারবেন। বা ছোট যে আইসক্রিমের ফ্যাক্টরিতে মাল দিবেন তারা এই নারকেল নিতে পারবেন। এগুলো হলো ছোট সাইজের নারিকেল। ছোটোর সাথে কিছু হয়তো মিডিয়ামে থাকবে, আপনারা মিডিয়াম সহ পাবেন, একটু ছোট পাবেন না। সরাসরি দেখুন, সারা বাংলাদেশে আমরা কন্ডিশন যোগে মাল সেল করে থাকি। যারা কন্ডিশনে মাল নিতে চান তারা থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন যোগে নিতে পারবেন।
আর একটা বস্তা।
নারকেল নিতে আপনারা বেশ চলে আসুন নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারে M/s Razu এন্টারপ্রাইজে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।